আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বৃষ্টি ভেজা সন্ধ্যায় কি গাড়ি নিয়ে এলেন?
টাকা টাকা টাকা, এই গাড়িতে টাকা, কিনতে টাকা, বেচতে টাকা, গাড়ি চালাইলেও টাকা, শুধু টাকা আর টাকা।
ওয়াও, সেই গাড়ির নাম প্রোবক্স নাকি?
যেই গাড়ির নাম প্রোবক্স, ওই গাড়িতে শুধু টাকা আর টাকা। কারণ হ্যাঁ, কম দামের প্রোবক্স এবং গাড়িটা কম দামের হলেও গাড়িটা কিন্তু অরিজিনাল কালার।
এটা কি কম দামের প্রোবক্স? আচ্ছা,
এই গাড়িটাতে হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যা আছে সব অরিজিনাল জাপান ফিটিং গাড়ির সাথে, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি।
ওকে। কত মডেল এটা?
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতে রেজিস্ট্রেশন করা, অ্যালয় রিম সহ হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের একটা গাড়ি।
ওকে,
একেবারে এই গাড়িগুলোর বিশেষত্ব হচ্ছে ফাহিম ভাই, এই গাড়ির আরো দশ বছর চললেও গাড়ির দাম কমবে না, এগুলো দাম কমে না, এগুলোর দাম যা থাকে, যা আছে মার্কেটে তাই থাকে সাধারণত।
হুম, আচ্ছা, হ্যাঁ,
দেখেন অরিজিনাল কিরকম, এই যে দেখেন প্রত্যেকটা জুড়ি দেখেন, প্রত্যেকটা ভিড় দেখেন, আর দরজাটা যে যে লাগায় দেখেন সাউন্ডটা দেখছেন, আস্তে করে লেগে যাবে, এরকম ছেড়ে দিবেন আস্তে লাগবে, কোনো সাউন্ড নাই, কোনো বাজে নয়েজ নাই, because এই গাড়িটা একেবারে ফ্যামিলি ইউজ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের।
বাহ, ভালো তো। ওকে, সিক্সটি লিটার করা, নাইনটি লিটার, বাহ,
না, নাইনটি লিটারের একটা সিএনজি। হ্যাঁ দেখেন সিএনজির যে লাইন ধরতে হয় তাতে একটু বড় না হলে পোষায় না, আর প্রোবক্স গাড়িতে তো জায়গা থাকে প্রচুর, যে কারণে এই নাইনটি লিটার সিএনজিটা প্রোবক্সের জন্য বেস্ট।
ওকে
দেখেন প্রত্যেকটা দূরের জুড়ি থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই।
ওকে,
ফাহিম ভাই, এই গাড়িটার আমি ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই।
অবশ্যই পনেরোশো সিসি ভিভিটিআই।
পনেরোশো সিসি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা।
ওকে,
এই গাড়িটা ফাহিম ভাই ফিক্সড প্রাইস দিয়ে দিব।
ফিক্স প্রাইস দিয়ে দিবে।
হ্যাঁ, কোনো ঝামেলা নাই, ফিক্সড প্রাইসে গাড়ি কিনুন।
আচ্ছা, ও দারুণ,
এই যে দেখেন যা আছে হান্ড্রেড পার্সেন্ট, এই যে এই যে দেখেন ভাই, কোনো কসমিক টসমিক নাই, যা আছে সব অরিজিনাল।
কসমিক মারেন নাই।
এই যে হেডলাইট দেখেন, নাভানার থেকে সিএনজি করা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল।
আচ্ছা,
এই দেখেন টিন বডি, হ্যাঁ
তিন বডি, চমৎকার।
অরিজিনাল কালার, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা, টাকার মেশিন, পেপারসগুলো ফুল আপ টু ডেট অবস্থায় আছে, first party smart card, hundred percent first party.
ওকে, পেপারসের কি অবস্থা? ওকে
এখনো পর্যন্ত ব্যাংক লোন যে সুদ করছে, ব্যাংক কর্তনও করে নাই, লোনে কিনছিল।
ওকে, তো গাড়িটির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটা ফিক্সড প্রাইস দিয়ে দিছে আমরা। এই গাড়িটা ফিক্সড প্রাইস হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা।
ওকে, কমার সুযোগ আছে?
ফিক্সড তো ফিক্সডই, কমার তো কোনো সুযোগ নাই। তবে যদি কেউ ফাহিম ভাইয়ের ভিডিও দেখে আসে, বলে যে ফাহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি পাঁচ হাজার টাকা সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র।
এই যে বললাম ফিক্সড ফিক্সডই।
আচ্ছা ঠিক আছে, আমি মনে হয় মার্কেটে সবচেয়ে কম দামেরই এটা ঢাকা শহরে।
হ্যাঁ, এর চেয়ে কম দামে, এর চেয়ে ফ্রেশ গাড়ি ঢাকা শহর চ্যালেঞ্জ ভাই, এর চেয়ে ফ্রেশ পাবে না।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।